আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে নাস্তা খাওয়ার জন্য রেডি। আজকে বাসায় নাস্তা বানাইনি, বাইরে থেকে নাস্তা নিয়ে আসছিল, পরোটা আর নিহারি। তো নিহারিটা আমার খুব ভালো লাগে, তাই তাফসির বাবা নিয়ে আসছে। তো নাস্তা খেয়ে আজকে আমরা চলে গেছি। আজকে বাচ্চাদের ভিটামিন এ খাওয়া ছিল, তাই আমি তাফসিরের বাবা তাফসির তাকবীরকে নিয়ে আমরা চলে গেছি খাওয়ানোর জন্য। যেহেতু আমার বাসার 2-3টা পরের বিল্ডিংয়ে, তাই আমরা হেঁটেই চলে গেলাম খাওয়াইতে। তো তাফসির এই ওর লাইফে ফার্স্ট, যতবার ভিটামিন খেয়েছে তার মধ্যে এই ফার্স্ট ইচ্ছাকৃতভাবে খাইলো, প্রতিবার জোর করে খাওয়াইতে হয়। তো এই যে তাকবীরকে খাওয়ানোর জন্য বসাইছে, আমি তো ভাবছিলাম যে ও লক্ষ্মী হয়ে খেয়ে নিবে, কিন্তু সেও তার ভাইয়ের পথে হাঁটলো, জিভ বের করে দিচ্ছিল, খাবে না। দেন হচ্ছে ওর বাবা ভালো মতো শোয়া নিল, উনি বলল শোয়া নিতে, তাইলে হয়তো বা খেতে পারে। তো নেওয়ার পরও সে জিভ দিয়ে ঠেলে ঠেলে দিচ্ছিল, মানে সে মুখের মধ্যে খুব বিরক্ত একটা ভাব যে কী যেন ওকে দিয়েছে, এরকম একটা ভাব। তো খাওয়ার পরে আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে রিক্সা নিতে। আজকে বাসায় থেকে বের হয়েছি অনেকগুলো কাজ হাতে নিয়ে, তো সেইগুলো কাজের মধ্যে একটা কাজ হইল। তো রিক্সা নিয়ে চলে গেলাম আমরা হচ্ছে আমাদের পাশের এলাকায়। আমি তাফসিরকে আগামী বছর ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ভর্তি করব। তো ওকে আমি যেখানে ভর্তি করব সেই মাদ্রাসাটা দেখার জন্য গেছি। তো আমি ওকে চাচ্ছিলাম একটা ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় দিতে, যেখানে হচ্ছে ওর জেনারেল লাইনের পড়ালেখার পাশাপাশি ও হাফিজি পড়তে পারবে। তো আলহামদুলিল্লাহ সেটা আমি আমার এলাকার মধ্যেই খুঁজে পাইছি। তো এই যে আমরা চলে আসছি সেই মাদ্রাসাটায় খোঁজ নেওয়ার জন্য। তো আসার পর তো মাদ্রাসা থেকে আমার ভীষণ পরিমাণ পছন্দ হয়েছে। ওদের হচ্ছে মানে কি বলে পরিবেশ, তারপরে হচ্ছে ওদের সব কিছুই আমার অনেক ভালো লাগছে। দুঃখের বিষয় ভিতরে যায় দেখতে পারিনি। তো তাফসিরকে বলতেছিলাম যে এখানে তুমি পড়বা। তো মাদ্রাসা দেখে আমি আবার মাদ্রাসার সাথে এলাকাটা, মানে মাদ্রাসা যে এলাকাতে ওই এলাকাতেই ভাবলাম যে আমি বাসায় নিয়ে নিই। তো পরে তাফসিরের বাবাকে বললাম চলো আমরা তো বাসা চেঞ্জই করবো, তাহলে একটু এলাকাটা ঘুরে দেখি। এলাকাটা দেখেও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি চাচ্ছিলাম আসলে একটু গ্যাদারিং থেকে, কারণ আসলে ছোটোবেলা থেকেই তো গ্যাদারিংয়ের মধ্যে বড় হয়েছি, যেহেতু পুরান ঢাকার মধ্যে ছিলাম, প্রচণ্ড পরিমাণ গ্যাদারিং থাকে, ক্যাচর ম্যাচর থাকে। তো তাফসিরও ওই অবস্থাতেই বড় হয়েছে। ওকে নিয়ে যে আমি একটু বাইরে বের হবো বা ওকে নিয়ে একটু ঘোরাফেরা করবো এরকম টাইপের কোনো ই ছিল না। তো এই এলাকাটা সেম ওই রকম, মানে ওর থেকে আলাদা। আমি বিকেলে ওরে নিয়ে একটু ঘুরতে পারবো, একটু হাঁটতে পারবে, খেলতে পারবে। তো আমি কয়েকটা বাসা দেখলাম, কয়েকটা বাসার মধ্যে আমার দুইটা বাসা পছন্দ হয়েছে। এই একটা বাসা, এটা হচ্ছে সম্ভবত সাততলায় ছিল। তা আমরা যেহেতু ছোটো ফ্যামিলি, তাই আমি দুইটা বেড, একটা ডাইনিং, ড্রয়িং আর দুইটা বাথরুম, একটা বারান্দাই আমার আসলে যথেষ্ট।
হ্যাঁ, বাসাটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আরও দক্ষিণমুখী ছিল বাসাটা, আসলে কমপ্লিট হয়নি। ওইখানে চাচা বলছিল যে আমি অ্যাডভান্স দিলে উনি আমাকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দিবে। তো ওই যে বারান্দা দিয়ে মানে এত সুন্দর ভিউ, আর আমি তো অবাক হয়ে গেছি যে এরকম ঢাকা শহরের মধ্যে মানে কাছাকাছি যে এত গ্যাদারিং এলাকায় থাকি, তার পাশে এরকম একটা সুন্দর এলাকা। আমি আসলে এখানে ফার্স্ট টাইম আসছিলাম, আমি এর আগে আসি নাই। তো ওই যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন ওই এলাকাতে আমি থাকি, আর সেখান থেকে মানে এটা দূর, আমার বাসা থেকে 50 টাকা ভাড়া আর কি এই এলাকাটায়। তো এই কী সুন্দর গাছ, মানে কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটছে, অনেক সুন্দর পরিবেশ। আমার দেখে তো ভীষণ ভালো লাগছে, তারপরে বাবাও পছন্দ করছে। দেন আমরা আরও কয়েকটা বাসা দেখলাম, কিন্তু যে বললাম ওই বাসাটা পছন্দ হয়েছে, ভাড়া সব কিছু নিয়েই আমাদের দুইটা বাসা মানে আমরা সিলেক্ট করছিলাম। তারপর আসলাম আমি আরেকটা বাসা দেখতে। আসলে আমরা চলে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই বাসাটা দেখে গেলাম। এই বাসাটাও আমার খুব ভালো লাগছে। মানে এটাও সেম, দুইটা বেড, একটা ডাইনিং ড্রয়িং, দুইটা বাথরুম, একটা বারান্দা, একটা রান্নাঘর। তো এই বাসা যেহেতু আগে ভাড়াটিয়া ছিল, বাসাটার অবস্থাটা খুবই কাহিল অবস্থা। তো চাচা বলে দিল আমরা যদি অ্যাডভান্স দিই তাহলে উনি একদম রং টং করে ই করে দিবে। তো এটাও ভালো লাগছে। দুইটা বাসা আর কি লিস্টে রাখলাম, এখন দেখি কোন বাসাতে উঠবো। তো আমাদের প্ল্যান ছিল আমরা জানুয়ারির দিকে বাসা চেঞ্জ করব। আসলে ভালো বাসা পাওয়া যায় না, বাসা পাওয়াটা যে কি টাফ সেটা আসলে যারা আমরা ভাড়া থাকি তারাই বুঝি। মনের মতো বাসা, মনের মতো পরিবেশ, মনের মতো ভাড়া, সব কিছু মিলে আসলে বাসা পাওয়াটা খুবই টাফ। দুইটা বাসার মধ্যে একটা বাসা আমরা কনফার্ম করছি, সেটা হচ্ছে গিয়ে আপনাদের পরে দেখাবো যে আমি কোন বাসাটা নিছি। আপনারা যারা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমি কোন বাসাটা নিতে পারি, কোন বাসাটা নিয়েছি, কমেন্ট করে জানাবেন, দেখি আপনাদের সাথে আমার পছন্দের মিলে যায় কি না। তো এই বাসাটার রান্নাঘরটা ভীষণ পরিমাণ বড়। পরে যেটা বলছিলাম আর কি, আসলে সব কিছু তো মিলে না, তাই হচ্ছে জানুয়ারি মাসের আগেই আমরা জুলাই মাসেই বাসা ছেড়ে দিচ্ছি, এই প্ল্যান করা হলো। তো এই যে তাফসির হচ্ছে ভীষণ দৌড়াদৌড়ি করতেছিল, তাকবির তো দুষ্টুমি করতেছিল, ওদের খুব ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে গিয়ে আমাদের দ্বিতীয় কাজ শেষ, এখন আমরা তৃতীয় কাজের জন্য আবার বের হচ্ছি, এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে তাফসিরের হচ্ছে যেই মাদ্রাসাটায় ভর্তি করব সেটার আর একটা সাইড, এটা হচ্ছে প্লে জোন ওদের, এখানে ওদের খেলাধুলা করে। বিশাল বড় ওই যে খালি জায়গাটায় যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে ওদের মেইন ভবন। মানে পুরাটা জায়গা জুড়ে হচ্ছে জাস্ট ওদেরই শুধু ক্যাম্পাসটা, মানে আমি যেখানে তাফসিরকে ভর্তি করবো এখানে। তা আমরা এলাকা থেকে বের হয়ে আবার রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমরা চলে গেলাম কই, নিউ মার্কেটে। কারণ তাকবির তাফসিরের ঈদের শপিং করার জন্য। তো নিউ মার্কেটে যাই আমি নীলক্ষেতে আটকে গেছি। আমাদের এখন অলরেডি 1টা 1:30 বেজে গেছে। আমি তাফসিরের বাবাকে বলছিলাম যে আমি নিউ মার্কেটের এইখানে মানে নীলক্ষেতের এখানে অনেকদিন হচ্ছে বিরিয়ানি কাচ্চি খাই না, আমারে আজকে নিয়ে যাইতে হবে। তা তারপরে আমরা যে কোনো কিছু কেনাকাটা না করি আগে রিক্সা দিয়ে নেমে আমরা কাচ্চি খাওয়ার জন্য ঢুকলাম একটা রেস্টুরেন্টে। তো ঢোকার পরে হচ্ছে তাফসির আমি বসেছিলাম, আর তাফসিরের বাবা আবার টাকা উঠাইতে গেছিলো।
তো তার কাছে টাকা শর্ট পড়ে গেছে আসলে, তারপরে সে টাকা উঠাইতে গেল আর আমরা এদিকে বসে ওয়েট করতেছিলাম। আমার স্কুল থেকে ভার্সিটি পর্যন্ত যত বই কিনছি সব আমি এই নীলক্ষেত দিয়ে কিনছি। আর এই নীলক্ষেতে আমি যখনই বই কিনতে আসতাম আমি এখানের কাচ্চি, তেহারি, বিরিয়ানি অবশ্যই খাইতাম, খিচুড়ি, মানে এত টেস্ট ছিল। মানে ছোট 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 দোকানের উপরে যে ঘরগুলো টাইপের থাকে ওই ঘরগুলোতে যেয়ে যেয়ে আমরা খাইতাম, ভীষণ পরিমাণ মজা ছিল। তো এইখানে আমার দুইটা মানে স্মৃতি মনে আছে। একটা হচ্ছে আমি আমার একটা নয় সেগুলো অনেকগুলি আমি আমার বেস্ট ফ্রেন্ড মেহজাবিনকে নিয়ে আসতাম, আমরা দুজন এখানে বই কিনতে আসতাম। আরেকটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আফরোজা স্কুলের, ওরে নিয়ে আমি আসছিলাম। আসলে সেইটা মনে পড়লে এখনও খারাপ লাগে। ও হচ্ছে ভর্তি হওয়ার জন্য ঢাকা কলেজে ওইখানে একটা ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আসছিল। তো ওরে নিয়ে আমি আসলে স্মৃতিগুলি অনেক কষ্টের। তা আমরা ওই যে নীলক্ষেত থেকে আমি যেখান থেকে বই কিনছি তাফসিরের জন্য ওইখান থেকে বই কিনে নিয়ে আসছি। ব্যাপারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে যে মায়ের বই যেখান থেকে নিছে সন্তানের বই সেখান থেকে নিছে। দেন হচ্ছে আমাদের শপিং শেষ। শপিংয়ের ভিডিও আর করতে পারলাম না, কারণ বাচ্চারা গরমে এত অস্থির হয়ে গেছিলো। খুব তাড়াতাড়ি করে আর আমরা অল্প শপিং করে চলে আসছি যে অন্য আরেকদিন যাব, বেশি কিছু কেনা হয়নি ওদের জন্য। এসেই আমি আমার এলাকায় আসছি ঠান্ডা জুস খাওয়ার জন্য। তো আমি যে জুসটা নিয়েছিলাম সেটা হচ্ছে কাঁচা আম আর জলপাইয়ের মিক্সড। তা খাইয়ে আমার কাছে অতটা ভালো লাগে নাই, আবার খারাপও লাগে নাই, জাস্ট চলে এরকম টাইপের ছিল। তো আমি খাই আবার তাফসিরকে একটু দিলাম যে খাবার, সে তো খাবে না, সে নাক মুখ কুচকাইলো, আর তারই সব ভালো লাগে না। তারপর হচ্ছে আমি আবার একটু ভিডিওতে দেখালাম আপনাদের যে আমি কী খাই। পরে হচ্ছে তাফসিরের বাবা একটা কাঁচা আমের জুস নিল, সে আর আমি একটু টুং করলাম যে আস আমরা একটু টুংটাং করি। তারপর হচ্ছে জুস টুস খেয়ে আমি আবার তাকবিরকে একটু সাধলাম, সে পাইপটা চাবাচ্ছিল, খাইতে পারে নাই। তো আপনাদের সাথে আমি আজকে আমার সারাদিনটা শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা লাইক, ফলো, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।